আজকে পড়ছি বনফুলের লেখা ছোট গল্প মানুষ অপলোক দৃষ্টিতে চাহিয়াছিলাম গঙ্গাবক্ষে সূর্য অস্ত যাইতেছে পশ্চিম দিগন্তে বর্ণনাতীত বর্ণ সমারোহে নানা আকৃতির মেঘমালা স্বপ্ন সায়রে নিমগ্ন সাদা পাল তুলিয়া কয়েকটি ছোট নৌকা স্রোত মুখে মন্থর উড্ডীয়মান মাছ রাঙা পাখিগুলো জল আরক্ত স্বর্ণ বর্ণ প্রতি তরঙ্গ শীর্ষে স্বতঃস্ফূর্ত শোভা ত্রিনাশিত শ্যামল তীরে দেবালয় দেবালয়ের সম্মুখের মন্থনরত নধর দেহ একটি গাভী আরো একটু দূরে মুদিত নয়ন একটি মার্জার দেবালয়ে করুন গম্ভীর সুরে নহবত বাজিতেছে ঘাসের ওপর তন্ময় হইয়া বসিয়াছিলাম ভাবতেছিলাম কি সুন্দর এই পৃথিবী সহসা চমকাইয়া উঠিলাম আমার পেছনে কে যেন জড়িত কণ্ঠে কথা কহিল ফিরিয়া দেখি একটি ভিখারি এবং তাহার সহিত একটি মেয়ে ভিখারি কুষ্ঠ ব্যাধিগ্রস্ত হস্তপদ আঙ্গুলিহীন নাসিকার স্থানে একটি গহ্বর বিকৃত বিভৎস মুখখানায় মিনতি ফুটাইয়া অনুনাশিক কণ্ঠে ভিক্ষা চাহিতেছে একটি পয়সা বাবু সঙ্গের মেয়েটিও সে কথা পুনরাবৃত্তি করিল মেয়েটির বয়স ষোলো সতেরো শরীরও কোনো ব্যাধি আছে বলিয়া মনে হইল না পরনে একটি মাত্র বসন শতছিদ্র বসনের শতছিদ্র পথ দিয়া নবমুকুলিত যৌবন উপচাইয়া পড়িতেছে দারিদ্রের মলিনতায় তাহা লাঞ্ছিত তবু তাহা যৌবন স্ত্রী মেয়েটিউ সে সম্বন্ধে সচেতন তাহার মুখ চোখ ভাব ভঙ্গি ইঙ্গিতময় এরূপ কুষ্ঠ ব্যাধিগ্রস্ত লোক ও যুবতী ভিক্ষারিণী ইতিপূর্বে আরও দেখিয়াছি কিন্তু আজ সহসা তাহাদের নূতন দৃষ্টিতে দেখিলাম ব্যাধি ও স্বাস্থ্য পাশাপাশি দাঁড়াইয়া আছে একই উদ্দেশ্যে ক্ষুধার অন্য চাই ভিক্ষাইহাদের ব্যবসা সেই ব্যবসায় একজন মূলধন করিয়াছে ব্যাধিটাকে আরেকজন যৌবনকে দুজনকেই দুটি পয়সা দিলাম চলিয়া গেল কুষ্ঠ রোগী লাঠি ধরিয়া অতি কষ্টে ধীরে ধীরে মেয়েটির কিছু গিয়া সে আবার একবার পিছু ফিরিয়া চাহিল মুখে মুচকি হাসি নির্বাক হইয়া রহিলাম তাহার ছিন্ন বসনে শত রন্ধ্র চোখের উপর ভাসিতে লাগিল সহসা একটা তীক্ষ্ণ চিৎকার সচকিত হইয়া দেখিলাম বিড়ালটা একটা ইঁদুর ধরিয়াছে ওত পাতিয়া বসিয়াছিল গাভীটিও হাম্বাবর তুলিল দেখিলাম দুধ দোহা হইতেছে একজন দোহন করিতেছে এবং আরেকজন মাতৃস্তনাভিমুখী বাছুরটাকে প্রাণপণ শক্তিতে ধরিয়া আছে তাহার করুণ আকুতি সন্ধ্যার শান্তিতে বিঘ্নিত করিতে লাগিল আকাশে কৃষ্ণপক্ষ মিলিয়া সারি সারি বাদুরের দল উড়িয়া চলিয়াছে পালতোলা নৌকাগুলো দেখিলাম জাল ফেলিয়া মাছ ধরিতেছে পশ্চিম দিগন্তে চাহিয়া দেখিলাম আলোক সমারোহ আর নাই অস্তমিত রুবির বর্ণ সমারোহ চক্রবাল রেখায় ম্রিয়মাণ অন্ধকার নামিতেছে উঠিয়া পড়িলাম পথে দেখিলাম সেই উদ্ভিগ্ন যৌবনা ভিখারিণী একটা গলির স্বল্প আলোকে দাঁড়াইয়া একটি গুন্ডা গোছের লোকের সহিত হাস্য মুখর হইয়া উঠিয়াছে বাড়ি ফিরিয়া শুনিলাম পাশের বাড়ির বধুটি একটি পুত্র সন্তান প্রসব করিয়াছেন আনন্দ শঙ্খধ্বনি ও শুভবার্তা ঘোষণা করিতেছ সদ্য পুত্র শোকাতুরা আমার গৃহিণী সজল প্রার্থনা করিতেছেন ভগবান বাঁচাইয়া রাখো অন্যমনস্ক ভাবে চেয়ারে বসিয়া খবরের কাগজগুলো উল্টাইতে লাগিলাম বহু বাধা সত্ত্বেও একটি সতী স্বামীর সহিত এক চেতায় পুরিয়া মরিয়াছে বহু বাধা সত্ত্বেও আর একদল দুঃসাহসী এভারেস্ট অভিযানে দৃঢ় সংকল্প হইয়াছেন চীন জাপান যুদ্ধ স্পেন বাঙালির দুর্গতি ও তাহার নানা প্রকাশ কংগ্রেস দুয়ারে কড়া নাড়িয়া উঠিল পিওন তার আনিয়াছে সুসংবাদ আমার অকর্মণ্য ভাইটির চাকুরি হইয়াছে এই চাকুরিটির জন্য পাঁচ শত প্রার্থী ছিল বিদ্যায় বুদ্ধিতে চরিত্রে আমার ভাইটির অপেক্ষা অনেক শ্রেষ্ঠও ছিল তবু তাহাদের অতিক্রম করিয়া কেবলমাত্র সুপারিশের জোরে আমার ভাই চাকুরিটি পাইয়াছে এত বড় অবিচারে এতটুকু বিচলিত হইলাম না ওপরন্তু খুশি হইলাম ছাদে উঠিলাম কালো মেঘের স্তর ভেদ করিয়া অপরূপ শোভায় চাঁদ উঠিয়াছে মুগ্ধ সম্পূর্ণ উপভোগ করার জন্য একটি সিগারেট ধরানো প্রয়োজন পকেটে হাত দিয়া দেখি সিগারেট কেস খালি সিগারেট আনিতে ভুলিয়াছি আবার মনটা বিগড়াইয়া গেল উদীয়মান চন্দ্রকে আকাশে রাখিয়া সিগারেট কিনিবার জন্য আবার দ্রুত গতিতে গুলিতে নামিয়া গেলাম